অনেক বন্ধুরা হবে শীতের সময় গাড়ি বসে আছে, অ্যাক্সেল পেস্টাক নেবে না।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই গাড়িটা যে নিয়ে যাচ্ছ একটা কমেন্ট করে জানাও, দাদা আমি ওই দামে পেয়েছি।
আগে বলে বাহান্ন হাজার টাকা উনিশ সালের গাড়ি, দশ লিটার পেট্রোলে তো দু হাজার তেইশের এন্ডের
ওয়ান টু থ্রি ফোর, চলো পাঁচ লিটার পাঁচ লিটার পাঁচ লিটার তিনটে।
পঁচানব্বই হাজার পঁচানব্বই হাজার পঁচানব্বই হাজার। আমাদের কাছে কিন্তু এনওসি ছাড়া গাড়ি পাওয়া যায় না।
দাদা এক লাখ দশ, পনেরো, কুড়ি,
অষ্টআশি হাজার টাকা maa charu automobile আসবে কেন লোক? দাম কম বলে এই যে না গাড়ি খারাপ। সতেরো টু হান্ড্রেড সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার সাঁত্রিশ হাজার।
সাঁত্রিশ।
কাগজ যে দেখতে পারে তাকে নিয়ে আসবে, ইঞ্জিন যে দেখতে পারে তাকেও নিয়ে আসবে। তেইশ হাজার টাকা, মাত্র সাতান্ন হাজার টাকা, এক লাখ টাকা পুরো বাদ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever
তো গাইস আবারও আবারও চলে এলাম ডিসেম্বর স্পেশাল স্টক নিয়ে। কোথায়? তোমাদের প্রিয় শোরুম মা চারু অটোমোবাইলসে। আজকের কালেকশনটা বস ডিসেম্বরের ধামাকা কালেকশন। যেহেতু বছর কিন্তু শেষ হতে চলেছে, নতুন বছর আসছে, আর নতুন বছরের শুরুতে নতুন কালেকশন নিয়ে মা চারু অটোমোবাইলসে আবারও চলে এসেছি। আজকে কালেকশনটা দেখাও, এই মাথাতে শুরু করে ওই মাথা, ওই মাথা কিন্তু শেষ নয়, ওর ওপারে রয়েছে স্কুটির কালেকশন, রয়্যাল এনফিল্ডের কালেকশন, মানে কি লাগবে, একটা কথা কি লাগবে, সব রকম স্টক আজকে দেখাবো। তাই বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে বস এত ভালো ভালো স্টক আমরা আনতে পারবো না। তাই বলছি সাবস্ক্রাইবটা মাস্ট। তো যাই হোক, মা চারু অটোমোবাইলসের আজকের এই যে স্টকগুলো দেখিয়ে দেবে কে? গৌরব দা। কোথায় গেল দাদা? কোথায় গো?
এই তো
এদিকে এসো,
আছি।
দূর থেকে মায়া বাড়িয়ে লাভ নেই, কাছে এসো। কেমন আছো বলো?
কেমন আছো বলো আগে?
খুবই ভালো আছি। আর আজকের maa charu automobile কি করছে এটা?
স্টকের কালেকশন কি তোমাদেরই ভালোবাসা, ভিউয়ার্সদের ভালোবাসা, ভালোবাসা ভালোবাসাই শুধু হবে, আর দামে হবে,
ভালোবাসা, শুধু কি ভালোবাসাই হবে নাকি? মানে দাম, ওই তো ওটাই ভালোবাসা, দাম মানেই ভালোবাসা।
দামে হবে। আগে যতগুলো ভিডিও দিয়েছি ফুল ট্যাঙ্ক করে তেল ছিল, প্রতিটা কাস্টমারকে ফুল ট্যাঙ্ক তেল দিয়েছি, একটা করে হেলমেট দিয়েছি।
আচ্ছা দিয়েছো, আচ্ছা
না হলে তো তোমাকে কমেন্টে উল্টো পাল্টা কথা বলতো।
ঠিক ঠিক। কমেন্টে কিন্তু কেউ এখনো পর্যন্ত কোনো বাজে কমেন্ট করেনি।
কমেন্টে কাস্টমারকে যেটা বলবো সেটা হবে, আর যেমন বলবো গাড়ি তেমনই থাকবে।
আচ্ছা, তো মোটামুটি মা চারু অটোমোবাইলস এর এই যে কালেকশন গুলো নিতে হবে বন্ধুরা, অনেক দূর দূর আসবে, কিভাবে আসবে?
দূর থেকে দূর থেকে আসবে। কেউ যদি বাইরে থেকে আসতে যাও, প্রথমে আসবে শিয়ালদা স্টেশনে।
আচ্ছা শিয়ালদা,
শিয়ালদা স্টেশনে নামখানা লোকাল ধরবে সাউথে, ধরে kakdwip স্টেশনে নামবে, kakdwip স্টেশনে নেবে টোটো, যে কোনো টোটো গাড়িকে বলবে kakdwip বিডিও অফিস যাবো, পুরো আমাদের দোকানের সামনেই নামিয়ে দেবে।
আচ্ছা
আর এর দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বিডিও অফিস বাজভবনতলা মোড়। আর কেউ যদি বাসে করে আসতে যাও, ধর্মতলা থেকে নামখানা, kakdwip, পাথর প্রতিমা যে কোনো বাস ধরে কাকদ্বীপে নামবে, স্ট্যান্ডে নেবে, টোটো গাড়িকে বলবে kakdwip বিডিও অফিস যাও, বাইক শোরুমের সামনে, পুরো দোকানের সামনেই নামিয়ে দেবে।
একদম বাইক শোরুমের কাছেই বিডিও অফিস,
তারপরেও যদি কারো যদি আসতে অসুবিধা হয়, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছেই, কল করে নিলে আমরা গাইড করে নেবো।
একদম এটাই তো মেন। তো চলো মোটামুটি আমরা স্টক দেখা শুরু করি নাকি?
হ্যাঁ, দামে দামেও হবে, তেল তো থাকছে, দু লিটার করে তেল দেবো আজকে, একটা করে হেলমেট দেবো, আর গাড়ি ঢাকা তো কভার তো থাকছেই, ওটা আর বলতে হবে না।
আজকে কি অফার কি দামে হবে নাকি কি অফার দিচ্ছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো ধামাকা করাতে শুরু করবো।
প্রথম দিয়ে শুরু করো।
স্টার্টিং থেকে স্টার্টিং করি নাকি?
হ্যাঁ,
একদম শুরু স্টার্টিং রয়েছে গ্ল্যামার, পর পর দুখানা red beauty Glamour, demanding model, জোড়া ভাই জুড়বা ভাই।
আবারও জোড়া ভাই, দু হাজার ষোলো সালের গাড়ি, দু দু লিটার তেল থাকছে, একটা হেলমেট থাকছে, একটা কভার থাকছে, মাত্র দাম থাকে তেত্রিশ হাজার টাকা, Thirty three.
আচ্ছা থার্টি থ্রি। আচ্ছা, এইটা রেড বিউটিটা, আর এবারেরটা?
এইটা হ্যাঁ, এটা যে দু হাজার বারো সালের গাড়ি আছে, তেল দু লিটার, হেলমেট একটা, গাড়ি ঢাকা কভার একটা নিয়ে আঠাশ হাজার টাকা,
আচ্ছা, টোয়েন্টি এইট থাউজেন্ড।
টোয়েন্টি এইটে। গাড়ি আসবে, এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখো, পছন্দ হলে তবে গিয়েই নাও,
মানে কি কন্ডিশন রয়েছে, তোমরা আসবে টেস্ট ড্রাইভ নেবে, গাড়ি স্টার্ট করবে, যদি না স্টার্ট না হয় নিতে হবে না, কিন্তু স্টার্ট হবে তো, এক এক ক্লিকে স্টার্ট হবে তো, সেলফ স্টার্ট।
নিতে হবে না। এক সেলফ স্টার্ট, ঠিক কেন self start.
চলো এরপর রয়েছে পরপর কি অনেক গাড়ি রয়েছে।
Passion X Pro, Passion X Pro আছে দু হাজার আঠেরোর একদম ডিসেম্বরের গাড়ি আছে।
এবার Passion X-Pro, চলো
গাড়ির কন্ডিশন দেখো না, হ্যাঁ ডিসেম্বর, এটাও ডিসেম্বর।
ডিসেম্বর, আরে ডিসেম্বর, এটাও ডিসেম্বর। আচ্ছা,
আর এটা অফারও থাকছে, ডিসেম্বরের অফার, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, উনিশের গাড়ি, আঠেরো ডিসেম্বর।
ডিসেম্বরের অফার দাদা পঁয়ত্রিশ হাজার টাকা প্যাশন প্রো,
আর এটা অফারও চলছে ডিসেম্বরের।
কি করে সম্ভব দাদা?
সম্ভব হবে, কাস্টমার আগে আসুক।
maa charu automobile করে সম্ভব দেখাচ্ছ, এই ব্র্যান্ডটা দেখাও, এই ব্র্যান্ডের উপর আসবে থার্টি ফাইভ দেবে আর নিয়ে চলে যাবে। চলো এরপর রয়েছে দুখানা কি, একটা রয়েছে বিএস সিক্স, একটা রয়েছে B S four Shine S P, দেখাও।
B S four S P Shine দু হাজার সতেরোর এন্ডের গাড়ি আছে, বিএস ফোরের মডেল আছে, একদম সতেরো এন্ডেরই গাড়ি বলতে পারো।
আচ্ছা, দাম কত রাখছো?
উনচল্লিশ হাজার টাকা,
আরো একবার, মানে কানে পৌঁছাচ্ছে না, উনচল্লিশ হাজার টাকা
উনচল্লিশ হাজার টাকা সতেরো এন্ডের গাড়ি, উনচল্লিশ হাজার টাকা সতেরো এন্ডের গাড়ি, দু লিটার তেল থাকছে, একটা হেলমেট থাকছে, গাড়ি ঢাকা দেওয়া একটা কভার থাকছে।
দাদা। পঞ্চাশ, পঞ্চান্ন, আটান্ন।
ওইসব দিন ভুলে যাও, চলে গেছে, ডিসেম্বর মাস পড়ে গেছে, পঞ্চাশ পঞ্চান্ন কোথায় থাকবে? যারা গাড়ি বেচতে পারে না তারা পঞ্চাশ পঞ্চান্ন দাম রাখবে, উনচল্লিশ হাজার টাকাই দাম।
দেখো গাড়ির কন্ডিশন, দেখো গাড়ির কন্ডিশন কিন্তু
একটা সেলফ মারবে, গাড়ি স্টার্ট করে নিয়ে চলে যাবে, যদি না হয় কাস্টমারকে গাড়ি নিতে হবে না।
স্ক্রিন টাচ, স্ক্রিন টাচ। চলো এরপর রয়েছে বিএস সিক্স এর এসপি শাইন, কন্ডিশন দেখাও।
এসপি শাইন দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, আজকের জন্য হয়ে যায় বাষট্টি হাজার টাকায়।
বর্তমানে কিন্তু এই গাড়িটা থেকে ইয়ং ছেলে, বয়স্ক লোক সবাই পাগল, পছন্দের গাড়ি এসপি শাইন বিএস সিক্স।
সবারই পছন্দের গাড়ি এসপি শাইন, সবারই পছন্দের গাড়ি, বিএস সিক্স সিক্সটি টু, হ্যাঁ দু লিটার তেল, হেলমেট, গাড়ি ঢাকা কভার, প্রত্যেকটা গাড়িতে থাকছে, বলার দরকার নেই।
তাহলে সিক্সটি সিক্সটি টু, মানে প্রত্যেকটা গাড়ি থাকছে, বলার দরকার নেই, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ
চলো এরপর রয়েছে Pulsar one twenty five,
Pulsar one twenty five দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটা ভাঙা একটুখানি ফাটা আছে, দেখিয়ে দাও ভিউয়ার্সকে একটুখানি,
ফাটা রয়েছে দাদা, টায়ার দুটো দেখো, দুটো টায়ার দেখাও, মানে ব্র্যান্ড নিউ বলতে কি এক ফোঁটা চলেনি দেখে মনে হচ্ছে।
টায়ার দুটো পুরো ব্র্যান্ড নিউ আছে। হ্যাঁ দু হাজার বাইশ সালের গাড়ি আছে, কি দামে পাবে আজকে তোমরা?
কোন দু হাজার বাইশ সালের গাড়ি কত?
হ্যাঁ সিক্সটি থ্রি থাউজেন্ড, তিপ্পান্ন হাজার টাকা, দু হাজার বাইশ সালের গাড়ি তিপ্পান্ন হাজার টাকা,
পঁয়ষট্টি, তিপ্পান্ন হাজার টাকা। বন্ধুরা কন্ডিশন দেখাও, মানে চশমাটা খুলতে হবে, মানে এত ভালো কন্ডিশন। টায়ার কন্ডিশন দেখাও, মানে দু থেকে তিন বছর চালাবে, টায়ার চেঞ্জ করতে হবে না, চার বছরে গিয়ে চেঞ্জ করতে হবে, brand new tyre.
একদম দুটোই brand new tyre আছে।
চলো এরপর রয়েছে কি
সিটি হান্ড্রেড টেন আছে, hundred ten x, এটাও দু হাজার বাইশ সালের গাড়ি আছে।
CT hundred ten, মানে এই গাড়িটাও বাজাজের কিন্তু বর্তমানে কিন্তু মার্কেট কাঁপাচ্ছে এই গাড়িটা।
মার্কেট কাঁপাচ্ছে, খুব মাইলেজেবল গাড়ি তো, মার্কেট কাঁপাবে, দেখতে স্টাইলিশ।
আচ্ছা, দেখতেও স্টাইলিশ, খুব স্টাইলিশ, একশো দশ হলে কি হবে, স্টাইলের দিকে কিন্তু ভরপুর রয়েছে।
দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এটাও fifty three thousand, হ্যাঁ তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা fifty three, চলো তিপ্পান্ন দিলে আজকে দুখানা মডেল রয়েছে, সিটিতে পাচ্ছ পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ পাচ্ছ। এরপরে কি Platina,
Platina hundred ten A B S গাড়ি,
ও ভাই এবিএস দেখিয়ে দাও তো, এবিএস।
দু হাজার তেইশের এবিএস গাড়ি,
আচ্ছা ABS model Platina, দাম কি রাখছো বলো?
A B S model, এবিএস মডেল কত দেবে? তিপ্পান্ন হাজার টাকাই দাও,
তিপ্পান্ন তিপ্পান্ন তিপ্পান্ন।
তিপ্পান্ন তিপ্পান্ন। হ্যাঁ,
চলো এরপরে রয়েছে সুপার।
সুপার আছে, দু হাজার একুশের মিডিলের গাড়ি হবে, দু হাজার একুশের মিডিলের রয়েছে।
আচ্ছা
বলে দেবো, নাম্বার প্লেট শো করে দিচ্ছি, মেরে দেখে নিন। যে বলে দেবো দু হাজার কুড়ির গাড়ি দু হাজার বাইশ সালের গাড়ি ওরকম পাবে না, একুশের মিডিল বলেছি মানে একুশের মিডিলই হবে না।
এখন অনলাইনের যুগ, অনলাইনে মারবে দেখে নিতে পারবে।
অনলাইনের যুগ, অনলাইনে মেরে দেখে নাও। হ্যাঁ, এটাও পাবে তিপ্পান্ন হাজার টাকা, এটাও তিপ্পান্ন হাজার টাকা।
চলো কি বলছো দাদা, কটা তিপ্পান্ন দিচ্ছ?
এক দুই তিন চার, চারটেই তিপ্পান্ন।
চারখানা। এখনো মনে হচ্ছে কিছু তো পাবো, তিপ্পান্ন আরো মডেল মনে হচ্ছে পাবো।
হ্যাঁ হ্যাঁ,
চলো এরপর রয়েছে কি, পরপর কখানা দেখা, ওয়ান টু থ্রি ফোর, চারখানা এফজেডএস।
দু হাজার তেইশের এন্ডের চারটে আছে। এফজেডএস ভার্সন থ্রি আছে, ই টোয়েন্টি মডেল আছে,
এটা blue colour E twenty model, দেখাও ই টোয়েন্টি মডেল কিন্তু এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে।
ই টোয়েন্টি মডেল।
দাম কি রাখছো?
এটা যে দু হাজার তেইশের এন্ডের গাড়ি, দু হাজার তেইশের লাস্ট বলবো, দু হাজার তেইশের লাস্টই হবে, পাবে তোমরা মাত্র বিরানব্বই হাজার টাকা, ninety two thousand, E twenty model.
আচ্ছা ninety two thousand E twenty model. দাদা আমি সবচাইতে কম কিন্তু নাইনটি ফাইভ দেখেছি।
এটার জন্য পাঁচ লিটার তেল, পাঁচ লিটার তেল,
পাঁচ লিটার তেল, স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল পাঁচ লিটার তেল, আর সঙ্গে এত ভালো একটা E twenty model blue colour.
পাঁচ লিটার তেল, E twenty model.
এরপর হচ্ছে ব্ল্যাক কালার, পরপর দুখানা
দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে,
ভার্সন থ্রি, দেখাও একটু ভালো করে দেখাও। চলো দাম বলো।
দু হাজার একুশের এন্ডের গাড়ি পাবে তোমরা উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা।
এটাও পাঁচ লিটার তেল।
দাদা মিল করে দিতে পারতো, আশি মিল করে দিতে পারতো দাদা।
না না, এক হাজার টাকা কম থাক, উনআশি হাজার টাকা থাক, উনআশি হাজার টাকা থাক, পাঁচ লিটার পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার।
উনআশি থাকবে, পাঁচ লিটার পাঁচ লিটার। চলো এরপরে
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, দু হাজার কুড়ির একদম শেষের গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি, বিএস সিক্স এর গাড়ি।
আচ্ছা বিএস সিক্স এর গাড়ি দেখাও ভালো করে, বিএস সিক্স এর গাড়ি, এরও টায়ার কন্ডিশন বিশাল ভালো, ডবল ডিসের গাড়ি, সিঙ্গেল এবিএস এর গাড়ি, খুবই ভালো।
দুটো টায়ার, দুটো টায়ার কন্ডিশন ফ্রেশ আছে একদম, ব্র্যান্ড নিউই বলতে পারো টায়ার কন্ডিশন। এটা পাবে তোমার সাড়ে আট টাকায়, ভিউয়ার্স পাবে এটা সাড়ে আট টাকা, সিক্সটি থাউজেন্ড, পাঁচ লিটার তেল এটাও।
সিক্সটি থাউজেন্ড। চলো পাঁচ লিটার পাঁচ লিটার পাঁচ লিটার, তিনখানা মডেল পাঁচ লিটার করে পেট্রোলের সঙ্গে, কিন্তু দামে কিন্তু অনেকটা ডিসকাউন্ট।
হ্যাঁ,
চলো এরপরে এটা ভার্সন টু।
এফজেডএস ভার্সন টু আছে, আঠেরোর এন্ডের গাড়ি, আঠেরোর এন্ডের গাড়ি, F Z S version two,
আচ্ছা আচ্ছা black beauty, দাম কি রাখছো?
black beauty. এটা পাবে তোমরা, ভিউয়ার্সরা পাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, ফর্টি টু, আঠেরোর এন্ডের গাড়ি, এটাও পাঁচ লিটার তেল,
ফর্টি টু থাউজেন্ড, আঠারো রেন্ডের গাড়ি, মানে এফজেড গাড়ি নিলেই পাঁচ লিটার, পাঁচ লিটারের কথা হবে, দু লিটার নয় কিন্তু।
পাঁচ লিটার তেল। এবার হেলমেট, গাড়ি ঢাকা কভার দেওয়া তো থাকছেই, পাঁচ লিটার তেল।
আচ্ছা পাঁচ লিটার, মানে দাদা কিন্তু শুরুতে বলেছিল দাদা আজকে অফার দেবো না, দামে ডিসকাউন্ট দেবো, কিন্তু আজকে তার সঙ্গেও অফারও নিয়ে নিচ্ছি আমরা।
হ্যাঁ, দাম অফার রয়েছে।
চলো এরপর রয়েছে,
তেল হেলমেট এটা সবাইকে দিতে হবে, কাস্টমার সেফটির জন্য হেলমেট তো দিতেই হবে।
থাকবে, দিতেই হবে। চলো এরপর রয়েছে কি
আঠেরো এন্ডের four V one sixty,
four V, four V বর্তমানে ইয়ং ছেলেদের ক্রাশ, জেনারেশনের ক্রাশ, ব্ল্যাক বিউটি, ব্ল্যাকের সঙ্গে হোয়াইটের কম্বিনেশন, দেখাও ভালো করে। এর দুখানা টায়ার খুবই সুন্দর, গাড়ির কন্ডিশনও খুবই সুন্দর, দামটাও কি সুন্দর থাকবে নাকি?
দাম তো সুন্দর থাকবেই, বাহান্ন হাজার টাকা, পাঁচ লিটার তেল, বাহান্ন হাজার টাকা, পাঁচ লিটার তেল,
কি দাম রাখছে? তিপ্পান্ন, তিপ্পান্ন করে দাও, আমি বলছি তিপ্পান্ন করো, ভালো থাকবে পাঁচ লিটার তেল। বন্ধুরা এটা তিপ্পান্ন দিতে হচ্ছে না, বাহান্ন হাজার টাকা, আরো কমে যাচ্ছে কিন্তু পাঁচ লিটার তেল।
বাহান্ন হাজার পাঁচ লিটার তেল।
এরপরে আরো একটা কি রয়েছে এটা
এমটি ফিফটিন, এমটি ফিফটিন দু হাজার উনিশের এন্ডের গাড়ি।
বুঝতে পারছি না কি রয়েছে দাদা? এমটি ফিফটি তাই তো?
হ্যাঁ,
দু হাজার উনিশের এন্ডের গাড়ি।
এন্ডের গাড়ি।
আচ্ছা দেখা ভালো করে, ডিসেম্বর স্পেশাল স্টক। বন্ধুরা যারা ভিডিওটা পুরোপুরি দেখছো, ভিডিওটা স্কিপ না করে দেখো কিন্তু, কারণ অনেক অফার কিন্তু এর মধ্যে রয়েছে। কোনটা বাহান্ন, কোনটা তিপ্পান্ন, পাঁচ লিটার পেট্রোল, দু লিটার পেট্রোল, সবকিছু বুঝতে গেলে ভিডিওটা পুরোপুরি দেখো।
পুরো ভিডিও দেখতে হবে, নাহলে বুঝতে পারবে না কোনটা কি অফার চলছে।
অনেক কিছু অনেক কিছু মিস করবে kakdwip বুকে।
চুরাশি হাজার টাকা, চুরাশি হাজার টাকা, চুরাশি হাজার টাকা, সিরিয়াসলি।
হ্যাঁ এমটি ফিফটি দাদা সিরিয়াসলি দিতে পারবে তো
পাঁচ লিটার পেট্রোল, হেলমেট, গাড়ি টাকা কভার, চুরাশি হাজার টাকা।
দাদা? মুখে বাতালা দিলে হবে না, কিন্তু দিতে হবে।
মুখে যদি বাদলা মারি, ভিউয়ার্স ওখানে কমেন্ট করবে তোমাকে। আগে বলে
বন্ধুরা এই গাড়িটা যে নিয়ে যাচ্ছ একটা কমেন্ট করে জানাও দাদা আমি ওই দামে পেয়েছি, যদি না পাই আমি কিন্তু এসে পরের ভিডিওতে ঝগড়া করে যাবো এখানে। কত দিয়ে গেলাম,
চুরাশি হাজার টাকা নিয়ে আসো, গাড়ি নিয়ে চলে যাও, পাঁচ লিটার পেট্রোল দিয়ে দেবো, একটা হেলমেট দিয়ে দেবো, একটা গাড়ি টাকা কভার দিয়ে দেবো।
এত ভালো গাড়ি একটা দিয়ে দেবো, একটা ভালো গাড়ি দিয়ে দেবো।
আর কোনো কথা? ভালো গাড়ি।
চলো এরপরে কি রয়েছে? কটা?
NS two hundred,
One two three four, পরপর চারখানা।
তিনটে টু হান্ড্রেড আছে, একটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে।
আচ্ছা টু হান্ড্রেড, একটা ওয়ান টোয়েন্টি ফাইভ।
গাড়িটা এবার কালারটা দেখো, র্যাপ করিয়েছে দেখো, টায়ার দুটো দেখো, শুধু
ওয়াও,
টায়ার দুটো দেখো।
ক বছর চালাবে? দু বছর?
দু বছর কেন, দু বছর চলবে টায়ার, দু বছর চলবে না কি বলো? নতুন টায়ার দুটো।
সেটাই বলছি তো, দু বছর, আড়াই বছর, তিন, চলো তিন বছর চলে যাবে।
না, তিন বছর অত চলবে না, কাস্টমারের ওপরে, কাস্টমার যেমন চালাবে তার উপরে।
এটাই একদম ঠিক কথা, কাস্টমারের ওপরে।
কাস্টমার ভালো তেমন চালালে কাস্টমারকে রাব ইউজ করলে এক বছরও চলতে পারে, তেমন তেমনভাবে চালালে তিন বছরও চলতে পারে।
মানে স্বপ্নের গাড়ি হলে সে তো যত্ন অবশ্যই করবে, যত্ন করে চালাবে, কারণ এগুলো যত্নের গাড়ি।
যত্ন অবশ্যই করবে। তিনটে পাবে একই দামে, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার,
কি বলছো? তিনটে ninety five, ninety five, ninety five,
তিনটেই। বাইশের গাড়ি, বাইশের এন্ডের গাড়ি, বাইশের গাড়ি।
ninety five thousand N S two hundred, পরপর তিনখানা। কোথায় কোথায় দশ
দশ লিটার পেট্রোল, দশ লিটার পেট্রোল, দশ লিটার পেট্রোল এনএস তিনটের জন্য, দশ লিটার পেট্রোল তিনটে এনএস জন্য।
বাড়ছে নাকি? দশ লিটার পেট্রোল।
আসতে হবে maa charu automobile.
maa charu automobile kakdwip আসতে হবে কিন্তু একবার এসে দেখো আর কমেন্টে জানাও দাদা আমি গাড়ি যেমন দেখেছি তেমনই কি কিন্তু গাড়ি রয়েছে এখানে, কথা হবে না।
গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা বলতে হবে।
চলো এরপর রয়েছে one twenty five N S.
one twenty five দু হাজার বাইশের এন্ডের গাড়ি হবে, নাম্বার প্লেট মেরে দেখা, এন্ড বা মিডিলের হবে, যে কোনো ভেরি demanding.
আচ্ছা very demanding colour, orange colour,
বাইশের এন্ডের গাড়ি অন্যান্য দোকানে কি দামে বিক্রি করছে বলো?
বাইশের রেন্টের গাড়ি।
এন্ডের গাড়ি আমাদের কাছে কিন্তু এনওসি ছাড়া গাড়ি পাওয়া যায় না। আগে থেকে বলে দিচ্ছি, যারা ডিমান্ড থাকবে যে আরটিও থেকে ব্লু বুক চেঞ্জ করবো, মানে নাম চেঞ্জ করে নেবো, আমাদের কাছে পসিবল আছে।
আচ্ছা
অন্য অন্য জায়গায় নাও হতে পারে, আমাদের কাছে পসিবল।
দাদা যদি ক্যাশের গাড়ি হয় তো এনএস কোথায় পাবে দাদা?
ক্যাশের গাড়ি হলে এনওসি লাগবে, নাম তো আমরা চেঞ্জ করে দেবো।
একদম তুমি হয়তো এনওসির কথা বললো, অনেকে হয়তো বলে দাদা আমার এই গাড়ি ক্যাশের গাড়ি, দাদা আমাকে এনওসি দাও, তুমি কোথায় পাবে?
ফিনান্সের গাড়ি হলে এনওসি অবশ্যই দেখে নেওয়া দরকার। হ্যাঁ, না না না, ক্যাশের গাড়িতে এনওসি নেই, ক্যাশের গাড়িতে ফিনান্স করলেই নো অবজেকশন সার্টিফিকেট লাগে।
এনওসি তো পাবে না, ক্যাশের গাড়িতে এনওসি হয় না একদম। চলো নাইনটি, সরি এটা কত কত দাম দিচ্ছে বলো?
তুমি বলো অন্য দোকানে কি দামে বিক্রি হচ্ছে?
এগুলো তো নাইনটি ফাইভে দিলে,
দু হাজার বাইশের এন্ডের গাড়ি ক টাকায় বিক্রি করছে অন্য দামে?
আরে এ তো অনেক দাম। তুমি কি তুমি কত যাচ্ছে বলো? আমি বলছি দামের দামের দরকার যেতে চাই না।
সেভেন্টি ফোর ফোর চুয়াত্তর হাজার টাকা, দশ লিটার পেট্রোল,
সেভেন্টি চুয়াত্তর হাজার টাকা, One twenty five N S.
চুয়াত্তর হাজার টাকা, দশ লিটার পেট্রোল।
বন্ধুরা তোমাদের যাদের এনএস চলার স্বপ্ন রয়েছে, এনএস নতুন গাড়ি কিনতে হবে না, একবার আসো এসে নিয়ে দেখে যাও। ওয়ান টোয়েন্টি ফাইভ এনএস চুয়াত্তর হাজার টাকা, দশ লিটার পেট্রোল, মানে আজকে এনএস গাড়ি নিলে দশ লিটার, কোনো কথা হবে না।
চুয়াত্তর হাজার টাকা, দশ লিটার পেট্রোলের সঙ্গে, দশ লিটার, কোনো কথা হবে না।
এরপরে বলে যাবো মাইলেজ কিং
মাইলেজ কিং দু হাজার ষোলো সালের গাড়ি আছে, one twenty five আছে, গাড়িটা একটু কাজ আছে।
one twenty five, কত দাম রাখছো? চল্লিশ বিয়াল্লিশ দাম রাখবে নাকি?
না না না, অত দাম নেই দাদা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা বত্রিশ,
দু হাজার ষোলো গাড়ি বত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ হাজার টাকা বলে গাড়ি নেবে কেউ? ষোলোর গাড়ি চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা কেউ নেবে?
সেটাই তো,
বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এর সঙ্গে কত পেট্রোল দিচ্ছ?
এর সাথে দু লিটার পেট্রোল, এর সাথে দু litre petrol.
দু লিটার পেট্রোল। চলো দু litre petrol thirty two thousand. এরপর হচ্ছে কি L S one thirty five,
One thirty five আঠেরো সালের গাড়ি আছে,
আঠারো গাড়ি, কত দাম রাখছো?
ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ। চলো একটা হাজার কমে পঁয়ত্রিশ করা যাবে কি?
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা যাও, তোমার ভিউয়ার্সের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
বন্ধুরা thirty five thousand L S model one thirty five, দু লিটার পেট্রোল থাকবে, ওগুলো মিস হবে না, থাকবে।
এর সাথে কিন্তু দু litre petrol, হেলমেট থাকবে, কভার থাকবে না, ওগুলো মিশানো থাকবে।
চলো এরপরে কি? ও ভাই অ্যারক্স দেখাও, বাহ কি দারুণ একটা গাড়ি দেখাও।
অ্যারক্স দু হাজার বাইশ সালের গাড়ি আছে,
এটা কিন্তু এক প্রকার আর ওয়ান ফাইভ বলতে পারো তোমরা।
আর ওয়ান ফাইভের ইঞ্জিন দিয়ে, এমটির ইঞ্জিন দিয়েই তৈরি।
আচ্ছা
দু হাজার বাইশ সালের গাড়ি আছে, এরা সালে বাবা ফুল ট্যাঙ্ক তেল, অ্যারক্সে ফুল ট্যাঙ্ক,
ফুল ট্যাঙ্ক তেল, মানে প্রথমে দু লিটার শুরু হলো, পাঁচ লিটারে হলো, তারপর দশ লিটার, এবারে ফুল ট্যাঙ্ক।
ফুল ট্যাঙ্ক, অ্যারক্সে ফুল ট্যাঙ্ক তেল, অষ্টআশি হাজার টাকা।
চলো এটা কিন্তু এরক্স এবিএস মডেল, স্কুটির ফার্স্ট এবিএস,
দু হাজার বাইশের গাড়ি অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা দু হাজার বাইশের গাড়ি,
দু হাজার অষ্টআশি হাজার টাকা। দাদা এক লাখ দশ পনেরো কুড়ি,
অষ্টআশি হাজার টাকা। maa charu automobile আসবে কেন লোক? দামের জন্যই তো আসবে, কোয়ালিটি দেখেই তো আসবে।
দাদা কম দামে দিচ্ছে মানে কি গাড়ির কন্ডিশন ভালো আছে তো?
কাস্টমার আসুক, এসে টেস্ট ড্রাইভ নিক, গাড়ি যদি পছন্দ হয় তবেই নিক।
আচ্ছা তোমরা আসো,
একবারের জায়গায় দুবার, দুবার জায়গায় পাঁচবার চালিয়ে দেখো এসে, তারপরে
ঝাঁ চকচকে রোড রয়েছে, একবার টেস্ট ড্রাইভ নাও, গাড়ির কন্ডিশন কি রয়েছে আমি নিজে চালিয়েছি এই এরক্সটা আজকে, খুবই ভালো কন্ডিশনে রয়েছে। Eighty eight thousand.
Eighty eight.
চলো এরপরে রয়েছে কি গ্রাজিয়া ব্ল্যাক কালার।
গ্রাজিয়া আছে বিএস সিক্স এর দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, সামনে মার্কাটা ফাটা আছে, যেটা ছিল
আচ্ছা কত রাখবে? গ্রাজিয়া তো অনেকে রাখছে পঞ্চান্ন, আটান্ন, ষাট,
ফর্টি এইট, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দু লিটার পেট্রোল,
আটচল্লিশ হাজার টাকা, মানে আজকের পঞ্চাশও দিতে হবে না,
পাচ্ছে না, আটচল্লিশ হাজার টাকা দু লিটার পেট্রোল,
দু লিটার পেট্রোল সঙ্গে হেলমেট কভার থাকছে থাকছে।
হেলমেট কভার তো থাকছেই, হেলমেট কভার প্রতিটা বাড়িতেই আছে, পেট্রোলটা কম বেশি আছে।
তবু আমরা একবার করে বলে দেবো কি আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চলো এরপর রয়েছে ও ভাই এনটর্ক
দু হাজার তেইশের এন্ডের এনটর্ক,
র পিক আপের গাড়ি, মানে স্কুটি নিয়েও রেস করতে পারবে এরকম রেস এডিশন, এটা ভালো কন্ডিশনের গাড়ি রয়েছে।
দু হাজার তেইশের এন্ডের গাড়ি, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
চলো দু হাজার তেইশের এন্ডের গাড়ি, পঁয়ষট্টি, চলো পঁয়ষট্টি হাজার টাকা। এনটর্ক গাইজ, এনটর্ক এটা। চলো এরপরে কি রয়েছে? ফ্যাসিনো।
ফ্যাসিনো দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে,
আচ্ছা দেখিয়ে দাও আমাদের দিদি ভাইদের জন্য একদম স্পেশাল কালেকশন ফ্যাসিনো, খুবই সুন্দর কালারের সঙ্গে খুবই সুন্দর একটা গাড়ি। দাম কি রাখছে?
Forty seven,
forty seven,
সাতচল্লিশ হাজার টাকা, কুড়ির এন্ডের গাড়ি।
কুড়ি রেন্ডের গাড়ি।
হুম
কত বললে আরেকবার বলো?
ফর্টি সেভেন, সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
ফর্টি সেভেন, মানে মাঝে মাঝে আমি নিজে গুলিয়ে ফেলছি, কি বলছো দাদা এত কমে। এরপরে রয়েছে কি গ্রাজিয়া, red colour,
গ্রাজিয়া বাইশের গাড়ি, red colour Grazia বাইশের গাড়ি, টায়ার দুখানা ভালো আছে, গাড়িও ভালো আছে, ফ্রেশ আছে।
সিঙ্গেল ক্লিকে স্টার্ট হবে তো?
কিক কোথায়? Self, single self, kick না।
Self, sorry self, আচ্ছা
সেলফ স্টার গাড়ি কিক মেরে কেন নিয়ে যাবে?
সেটাই সেলফ সিঙ্গেল, মানে ব্যাটারির কন্ডিশনও ভালো থাকে।
তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, বাইশের গাড়ি তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা, চলো পঞ্চান্ন দেওয়ার প্রয়োজন নেই, তিপ্পান্ন হাজার টাকা। এরপর এটা কি রয়েছে?
প্লেজার আছে আঠেরো সতেরো রেন্টের গাড়ি একদম,
প্লেজার, একদম ছোটখাটো স্কুটির মধ্যে দিদিভাইদের জন্য স্পেশাল কিন্তু এটা, অনেকটা স্পেশাল।
হ্যাঁ
দাম কি রাখবে?
তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
গাড়ি আসবে, চালিয়ে দেখবে, টেস্ট ড্রাইভ নেবে, তারপর পছন্দ হলে আবার গাড়ি নেবে।
দাদা কাগজপত্র ঠিকঠাক আছে তো?
কমপ্লিট কাগজ, আমার লোকাল গাড়ি,
মানে কাগজপত্র নিয়ে কোনো প্রবলেম নেই?
কোনো চাপ নেই কাগজপত্র নিয়ে।
চলো
কাগজপত্র যে আমি জানি যে কাগজপত্র চেনে জানে তাকে নিয়ে আসা উচিত।
আচ্ছা, কারণ অনেকে এরকম ভাবে যে ভিডিও,
কোনো গাড়ি যে ইঞ্জিন যদি খারাপ থাকে মিস্ত্রি নিয়ে আসা উচিত।
একদম আমি কেন বললাম, অনেকে হয়তো ভিডিওতে এরকম ভাবে যে দাম কম দিচ্ছে মানে হয়তো কাগজপত্র নিশ্চয়ই কোনো প্রবলেম আছে,
না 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 না, কাগজপত্র গাড়ি যে মিস্ত্রি যে ইঞ্জিন সম্বন্ধে বোঝে তাকেও নিয়ে আসা উচিত।
নিয়ে দেখে নিয়ে যাও।
হ্যাঁ,
চলো এরপরে রয়েছে আরো একটা কি জুপিটার, দু হাজার আঠেরোর গাড়ি জুপিটার, তেত্রিশ হাজার টাকা।
টিভিএস জুপিটার আঠেরো গাড়ি, এটাও তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা,
চলো একদম পকেট ফ্রেন্ডলি দামে তেত্রিশ হাজার টাকায় জুপিটার।
তেত্রিশ হাজার টাকা। জুপিটার গ্রাজিয়া, এটাও কুড়ি রেন্ডের গাড়ি আছে, গাড়ির কন্ডিশনটা দেখে নাও, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
এরপরে কি রেড বিউটি একটা গ্রাজিয়া, আচ্ছা খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। কত সালের গাড়ি এটা?
দু হাজার কুড়ি রেন্ডের, কুড়ি রেন্ডের গাড়ি, উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
দু হাজার কুড়ি এর গাড়ি। কত? আটান্ন, উনপঞ্চাশ হাজার টাকা।
আটান্ন আটান্ন অন্য জায়গায় হবে, এখানে আটান্ন আটান্ন কোনো গল্প হবে না। উনপঞ্চাশ হাজার টাকা, ভুলভাল হয়ে যাবে।
মানে আমার দাম আজকে সব ভুলভাল হয়ে যাচ্ছে, আমি যা বলছি সব ভুলভাল হয়ে যাচ্ছে। চলো এরপরে কি আছে? আর একটা গ্রাজিয়া।
গ্রাজিয়া আছে দু হাজার আঠেরো সালের গাড়ি, দেখো গাড়িতে একটা স্ক্র্যাচ পাবে নাকি দেখো, লাইটটা এখান দিয়ে একটু খারাপ আছে, দেখিয়ে দিচ্ছি, যেটা দেখাবো একদম দেখিয়ে দেবো।
আচ্ছা মানে আজকের maa charu automobile কিন্তু অপশান, maa charu automobile কিন্তু আজকের অপশান রেখেছে, প্রত্যেকটা গাড়িতে কিন্তু অপশান রয়েছে, যে একটা গাড়ি নয়।
দু হাজার আঠেরোর মিডিলের গাড়ি হবে,
আচ্ছা
ও চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, চলো চল্লিশ হাজার টাকায় গ্রাজিয়া নিয়ে যাও, স্বপ্ন পূরণ করো। চলো এরপরে কি?
আঠেরো গাড়ি লোক বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি করে, চল্লিশ হাজার টাকা।
আর কিছু বলবো না এই বিষয়ে, আর কোনো কিছু বলার নেই, চল্লিশ হাজার টাকা।
তেল তো তেল তো থাকছেই, দু লিটার তেল তো থাকছেই।
চলো এরপরে কি রয়েছে? এটা ম্যাস্ট্রো
ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো এই যে দু হাজার উনিশ সালের গাড়ি, উনিশ সালের গাড়ি ক টাকায় দেখিয়েছো?
দু হাজার উনিশ সাল,
ক টাকা হতে পারে দাম তুমি বলো, তোমার দামে গাড়ি দেবো।
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ
অনেক বাড়ি বলবে, বত্রিশ হাজার টাকা, উনিশের গাড়ি বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা, মানে তেত্রিশও নয়, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
চলো এরপরে কি? আর কত এটা কি খুব চিপ করে বলবো কি এটা?
ম্যাস্ট্রো এজ দু হাজার কুড়ি সালের গাড়ি, বলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম।
পঁয়ত্রিশ, একদম পঁয়ত্রিশ,
দু হাজার কুড়ির গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম।
সিরিয়াসলি
সিরিয়াসলি পঁয়ত্রিশ হাজার টাকা। উইন্ডশিল্ড নেই কিন্তু, কাস্টমার এসে বলো দাদা উইন্ডশিল্ড নেই কেন, যেমন ভিডিও যে তেমনই
একদম যেমনই দেখাচ্ছি তেমনই থাকবে।
তেমনই।
কোনো কিন্তু চেঞ্জ হবে না, কোনো ইয়ে হবে না, গাড়ি যেমনই আছে তেমনই থাকবে, দাম কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা
চেঞ্জ হবে না। কুড়ি সালের গাড়ি, ডিস আছে, পঁয়ত্রিশ হাজার টাকা, টায়ার একদম নতুন।
একদম। চলো এটা কি রয়েছে?
প্লেজার দু হাজার কুড়ি সালের,
প্লেজার। আচ্ছা দেখো ভালো করে একটু চারদিকটা দেখিয়ে দাও।
দু হাজার কুড়ি সালের গাড়ি, একটু মার্কার ফার্কার হালকা রং চটা আছে, গাড়ির ইঞ্জিন নিয়ে কোনো কথা বলতে, ডবল চাবি থেকে সব।
আচ্ছা, আর দামটাও তো তেমন হবে, যেমন চটা আছে তেমন দামও তো হবে নাকি?
হ্যাঁ যেমন তেমন হবে।
কি হবে?
দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা দেবে, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকা।
থার্টি ফাইভ। চলো পঁয়ত্রিশ হাজার টাকা দাও আর নিয়ে চলে যাও। এরপরে কি রয়েছে?
ভি ফিফটিন,
এরপর তো দেখাও পরপর দুখানা, একটা হচ্ছে রয়্যাল এনফিল্ড, একটা হচ্ছে ভি ফিফটিন।
ভি ফিফটিন দু হাজার সতেরোর বিএস ফোরের গাড়ি আছে, থান্ডারবার্ড।
আচ্ছা এটা কিন্তু থান্ডারবার্ড রয়্যাল এনফিল্ডের ভি ফিফটিন। দেখাও একটু, কালারটাও খুবই সুন্দর এর, ব্লু কালার।
ভি ফিফটিনটা আছে ব্লু কালার, গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে, একটা কাউল নেই, সাইডের একটা কাউল নেই, এই সাইডের কাউলটা ওটা কাস্টমারকে লাগাতে হবে।
আচ্ছা ধরো তুমি লাগিয়ে যদি দাও কত নেবে?
আমি লাগিয়ে না, কাস্টমার লাগিয়ে না, আমি লাগিয়ে দিলে সাঁইত্রিশ হাজার টাকা পড়বে, কাস্টমার লাগিয়ে নিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার টাকা ছাড়, আটশো টাকা মালের দাম, দু হাজার টাকা ছাড়।
আচ্ছা দু হাজার টাকা ছাড় থাকবে কিন্তু, দু হাজার টাকা ছাড়। আমি মনে করি কাস্টমার লাগিয়ে নিলে কাস্টমারের লাভ হবে।
পাঁচ লিটার পেট্রোল, এটাই পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার পেট্রোল, পঁয়ত্রিশ হাজার টাকা দেবে, পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ লিটার পেট্রোল, দাম কত? পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে কিন্তু পঁয়ত্রিশে কিন্তু অনেক অপশান, যেমন তিপ্পান্ন তো অপশান ছিল, পঁয়ত্রিশেও অনেক অপশান, তিরিশেও আসছে, বত্রিশেও আছে রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড এক্স।
থান্ডারবার্ড এক্স দু হাজার উনিশের এন্ডের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস,
দাদা আগে বলে দিই, এটা নিয়ে কি মোটামুটি লং ট্যুর করা যাবে, যে লাদাখ ফাদাখ বেরোতে পারবে
long tour করা যাবে অবশ্যই, বেরোতে পারবে না কেন,
রয়্যাল এনফিল্ডে? কারণ ইঞ্জিনের কন্ডিশন কিন্তু ভালো থাকতে হবে কিন্তু,
ভালো ইঞ্জিন কন্ডিশন তো ভালো থাকবেই, কাস্টমার নালে নেবে কেন।
সেটাই।
ট্যাঙ্কির রং চটা আছে দেখিয়ে দাও, ট্যাঙ্কির রং যেটা চটা আছে সেটা চটা যেমন দেখিয়ে দাও।
আচ্ছা এ তো রং করিয়ে নিতে পারবে, গাড়ি যদি ভালো থাকে, ইঞ্জিন যদি ভালো থাকে, সব করিয়ে নিতে পারবে।
কাস্টমার ইঞ্জিন নিয়ে কোনো কথা বলতে হবে না দাদা, ইঞ্জিন আর কাগজ নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা দাম কি?
দু হাজার উনিশের গাড়ি, উনিশের লাস্টের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস। অন্য তুমি ভিডিও বানিয়েছো আমি দেখেছি, তোমার আইডিয়া ক টাকা হয় বলো না, তাও বলো না, শুনি না।
আমি আইডিয়া করতে চাই না, আর আমার আইডিয়াই তো মিল হবে না। বলো তুমি বলো দাদা, বলে ফেলো।
সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকা উনিশে থান্ডারবার্ড এক্স এবিএস গাড়ি, অ্যালয় হুইলের সাথে পঁচাত্তর হাজার টাকা।
দাদা অনেকে তো ভাবে ফেক ভিডিও বানাচ্ছে,
ফেক ভিডিও কেন? কাস্টমার পঁচাত্তর হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে যায়,
কারণ প্রচুর কমেন্ট পেয়েছি দাদা, অনেক কমেন্ট পেয়েছি, গালাগালিও খেয়েছি।
কাস্টমার পঁচাত্তর হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে যায়। তোমাকে বলি যে পঁচাত্তর হাজার টাকা নিয়ে গেছি, গাড়িটা দেয়নি আমাকে, তোমাকে কমেন্ট করে যাও, তুমি সঙ্গে আসো,
বন্ধুরা আমি তো সঙ্গে কে আসবে আমি তো জানি না।
তুমি যদি সঙ্গে আসো কাস্টমার সঙ্গে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করবো, চুয়াত্তর হাজার টাকা করে দেবো। আর কোনো কথা?
চুয়াত্তর হাজার টাকা। বন্ধুরা যারা এই গাড়িটা নিচ্ছ একটা কমেন্ট করে জানাও, দাদা আমি এই গাড়িটা এই দামে পেয়েছি। তেল কত দিচ্ছে এতে?
দশ লিটার তেল, দশ লিটার তেল।
দশ লিটার। চলো দশ লিটার তেল ভরা আছে মোটামুটি। ডিসেম্বর মাসটা পুরো ঘুরে নাও, জানুয়ারি কিন্তু পড়ছে, নতুন বছর কিন্তু আসছে,
জানুয়ারি পড়ছে, নতুন বছর আসছে, ওই জন্য বছরের শেষে একটা অফার দিয়ে দিলাম, বড় সড়ো অফার, ধামাকা অফার।
ধামাকা দিয়ে দিল। অফার মানে কি ধামাকা অফার।
এখনো ভেতরে গাড়ি আছে, চলো
কোথায়
দোকানের ভেতরে গাড়ি কি এখানেই শেষ?
চলো ভাই। বন্ধুরা দোকানের ভিতরেও কিন্তু কালেকশনের শেষ নেই, একদম পুরো ভর্তি কালেকশন রয়েছে। আজকে চারু অটোমোবাইল তোমাদের জন্য কি
বাইরে সাজানোর জায়গা নেই দাদা, কোথা দিয়ে কোথায় লাইন দিয়েছি, লোকের জায়গা পর্যন্ত লাগিয়ে দিয়েছি।
দাদা আঠারো মিনিটের উপরে ভিডিও হয়ে গেছে, আছে
এখনো গাড়ি আছে, এখনো অন্য কোনো গাড়ি আলাদা আছে, এখনো আছে। বের করার রাস্তায় রোডের সাইডে কি করবো, এর থেকে বেশি আর কিছু করতে পারছি না।
মানে বন্ধুরা যত বন্ধুরা আসবে সবাই গাড়ি কিন্তু পাবে।
সবাই গাড়ি পাবে।
চলো স্টার্টিং এ রয়েছে আরো একটা এনএস
এনএস আছে, ওয়ান সিক্সটি আছে এটা।
ওয়ান সিক্সটি,
তুমি বলেছিলে যে টু হান্ড্রেড দেখিয়েছো, ওয়ান টোয়েন্টি ফাইভ দেখিয়েছো, ওয়ান সিক্সটি দেখাবে না, মিডিলটা কোথায় যাবে?
একদম মিডিলটা হয়ে যাবে।
তাই জন্য মিডিল মডেল এটা।
চলো মিডিল মডেল, দাম কি রাখছো?
দু হাজার উনিশ সালের গাড়ি, নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, কাস্টমার দেখে নেবে।
আচ্ছা
উনিশ সালের গাড়ি বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা উনিশ সালের গাড়ি, দশ লিটার পেট্রোলে তো
কত? বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা,
বন্ধুরা আমার নিজের পকেটে যদি পয়সা থাকতো আমি নিয়ে চলে যেতাম। বাহান্ন হাজার টাকা এনএস ওয়ান সিক্সটি।
বাহান্ন হাজার টাকা গাড়ি।
চলো এরপরে
জিক্সার এসএফ দু হাজার একুশের এন্ডের গাড়ি।
জিক্সার এসএফ। আচ্ছা কন্ডিশন কিন্তু হেভি রয়েছে একদম।
কন্ডিশন বলতে বলতে হবে না, কন্ডিশন নিয়ে কাস্টমার এসে
ভাইজারওয়ালা মডেল তোমরা যারা ভালোবাসো তারা একবার বলো দেখে যাও। এটা কিন্তু এবিএস ভার্সনের সঙ্গে রয়েছে, দারুণ কালার।
দেখে যাও,
দাদা একটা গাড়ি,
কাস্টমার কাস্টমার এসে একবার টেস্ট ড্রাইভ নিয়ে গাড়িতে বুঝতে পারবে কি গাড়ি।
চলো একটা গাড়ি, এটা কিন্তু স্টার্ট করে আমার দেখাতে হবে।
স্টার্ট করে দেখাতে হবে, চাবিটা আছে আমি দেখাচ্ছি। অনেক বন্ধুরা হবে শীতের সময় গাড়ি বসে আছে, অ্যাক্সেল স্টার্ট নেবে না।
আচ্ছা আচ্ছা স্টার্ট হয়ে গেছে?
আওয়াজ শুনতে পাচ্ছ? বললাম না যে গাড়ি চলা কত যায় দেখি না, উনিশ হাজার দুশো সাঁইত্রিশ কিলোমিটার
কত? ওয়াও বন্ধুরা গাড়ি কিন্তু স্টার্টিং এ রয়েছে, দেখো স্টার্টিং এ রয়েছে, বুঝতে পারছো?
হয়েছে।
ওয়াও মানে শীতের সময়।
গাড়ির কন্ডিশনে কথা বলো, দাম কম বলে এই যে না গাড়ি খারাপ, ওই জন্য বলছি কাগজ যে দেখতে পারে তাকে নিয়ে আসবে, ইঞ্জিন যে দেখতে পারে তাকেও নিয়ে আসবে।
আচ্ছা একদম
ফাটা ফুটা তো আমি দু টাকা দিয়ে পাল্টে নিলাম, ক টাকা দিয়ে।
একদম। চলো দাম কি রাখছো বলো?
দাম তুমি কত দেবে ভিউয়ার্সরা, কত দেবে এটা?
স্টার্টিং করে দেখিয়ে দিয়েছো বলে কত?
সেভেন্টি নাইন দাও, সেভেন্টি নাইন, সেভেন্টি এইট দাও, আটাত্তর হাজার টাকা, দশ লিটার পেট্রোল দেবো।
সেভেন্টি এইট। চলো বন্ধুরা সেভেন্টি এইট থাউজেন্ডে পাচ্ছ জিক্সার ভাইজারওয়ালা মডেল, এস এফ মডেল, দু হাজার একুশের এন্ডের গাড়ি।
এসএফ দু হাজার একুশের এন্ডের গাড়ি, আটাত্তর হাজার টাকা।
চলো এরপরে আর টি আর ম্যাট রেড, খুবই সুন্দর কালারের সঙ্গে রয়েছে, গাড়ির কন্ডিশনও ভালো রয়েছে।
আর টি আর টু হান্ড্রেড, এটা স্টার্ট করে দেখাবো, তুমি বলো স্টার্ট করে দেখাবো?
স্টার্ট হবে তো দাদা?
স্টার্ট করে দেখিয়েছি না হলে।
ওয়াও বন্ধুরা গাড়ি চলছে, অলরেডি চলছে গাড়ি।
চলছে গাড়ি,
চলো দেখানোর দরকার নেই, দাম বলে ফেলো।
দু হাজার সতেরো গাড়ি আছে, কত তোমরা দেবে বলো?
আচ্ছা
সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ,
সতেরো টু হান্ড্রেড সাঁইত্রিশ হাজার টাকা।
এটা তো অ্যাপাচি আর টি আর ফোর বি সাঁইত্রিশ হাজার টাকায়, মানে স্বপ্ন পূরণ হতে বাধ্য, মানে হবেই হবে।
অ্যাপাচি আর সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা একদম একদম। পাঁচ লিটার পেট্রোল, পাঁচ লিটার পেট্রোল,
পাঁচ লিটার পেট্রোল। চলো এরপর ব্ল্যাক বিউটি একটা আছে one sixty four B.
one sixty four B আছে এটা, Dual disc, দু হাজার বাইশ সালের গাড়ি, ন হাজার সামথিং চলা আছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা
একবার কত চলা আছে সামনে এসে দেখে নাও, এটাও স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি।
এ জেনুইন চলা,
জেনুইন চলা, ওখানে কোনো টায়ার দেখলে তো বুঝতে, টায়ারে তো ইয়ে আছে, ডেটও আছে, ডেটও আছে।
একদম ডেটও আছে একদম।
স্টার্ট করে একবার দেখি।
চলো প্রত্যেকটা গাড়ি সিঙ্গেল ক্লিকে স্টার্ট,
সিঙ্গেল কিক না দাদা, self self
single click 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 একদম।
click.
চলো মানে ছুঁয়ে দিলে স্টার্ট, স্ক্রিন টাচ, স্ক্রিন টাচের যুগে স্ক্রিন টাচ গাড়ি, ফোর ভি, দাম কি রাখছো বলো?
বিরাশি হাজার টাকা দু হাজার বাইশ সালের গাড়ি, বিরাশি হাজার টাকা, ন হাজার নশো চলা।
দু হাজার বাইশ সালে বিরাশি, মানে এটা নতুন গাড়ি,
কোথায় দেখেছো?
মানে যাদের স্বপ্ন রয়েছে একবার ফোর ভি ব্র্যান্ড নিউ কন্ডিশনে চড়বে, কিন্তু দামটা অনেকটা কম হবে। কোথায় আসতে হবে?
তাদের জন্য Maa Charu automobile, Kakdwip B D O office, Kakdwip B D O office.
চারুই আসতে হবে একদম, Maa Charu automobile, Kakdwip B D O office. এরপর ও ভাই ফোর বি তো দেখালাম অনেক, টু বি তো দেখাবো।
এবার টু বি, টু বি আছে দু হাজার চোদ্দো সালের গাড়ি, তেরোর এন্ডের বা চোদ্দোর ফার্স্ট হবে, সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার,
আচ্ছা কত? সাঁইত্রিশ, সাঁইত্রিশ, ফোর বি পাচ্ছ সাঁইত্রিশ, টু বি পাচ্ছ সাঁইত্রিশ।
টু বি সাঁত্রিশ।
চলো আর একটা ফোর বি,
ফোর বি দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, নাম্বার প্লেট সে কটা পাবে।
মানে আজকে যে কটা ফোর বি চাইবে কিন্তু সে কটা পাবে, কিন্তু সে কটা পাবে।
আঠেরোর এন্ডের গাড়ি আছে, ওয়ান সিক্সটি চাইলে পাবে, টু হান্ড্রেড চাইলেও পাবে, সব কটা মডেল আছে ফোর বির।
আচ্ছা
এটা পাবে তোমরা মাত্র বাহান্ন হাজার টাকা,
বাহান্ন হাজার টাকা, পাঁচ লিটার পেট্রোল।
পাঁচ লিটার পেট্রোল, বাহান্ন হাজার টাকা।
চলো আর একটা কি রয়েছে? এক্সট্রিম
এক্সট্রিম চৌত্রিশ হাজার টাকা, আঠেরোর গাড়ি, থার্টি ফোর।
থার্টি ফোর থাউজেন্ড, এর সঙ্গে পাঁচ লিটার পেট্রোল থাকবে কি?
এর সাথেও পাঁচ, আরে চলো পাঁচ লিটার, পাঁচ লিটার আছে দু হাজার তেরোর শেষের গাড়ি, তেরোর শেষের গাড়ি।
পাঁচ লিটার। মিল্কি হোয়াইট কালার কম্বিনেশন খুবই সুন্দর, তেরো শেষের গাড়ি, ডিস মডেল।
যারা একদম কম বাজেটে কাগজপত্র ফ্রেশ গাড়ি চাও তাদের জন্য তেইশ হাজার টাকা,
আচ্ছা মানে কম বাজেটের গাড়ি, রাস্তায় পুলিশের কোনো ঝামেলা নিতে হবে না।
কোনো কোনো ঝামেলা নেই, ইঞ্জিনেরও কোনো সমস্যা নেই, সাইলেন্সারের একটা ফুটো আছে, ঝালাই করলে হয়ে যাবে।
আচ্ছা চলো তাহলে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
এরপরে
এটা ওয়ান সিক্সটি ফোর বি আছে, দু হাজার কুড়ি সালের এবিএস গাড়ি,
মানে ফোর বি আছে ভরে ভরে রেখেছে চারুতে, ফোর বি মা চারুতে আজকের যে কটা চাইবে সে কটা পাবে।
অনেক ফোর বি আছে।
রেড কালার, দাম কি আছে?
রেড কালার দু হাজার কুড়ি সালের এবিএস গাড়ি, সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার।
এবিএস মডেল, সাতান্ন হাজার টাকা।
টায়ার দুটো দেখিয়ে দাও না গাড়ি,
চলো বন্ধুরা টায়ার কন্ডিশন দেখো, মোটামুটি দু থেকে আড়াই বছর চালাবে, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা,
নতুন কিনতে হবে কিন্তু দেড় লাখের ওপরে দাম,
এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দাম আছে নতুন,
সেটাই বলছি, সেখানে হাফের থেকেও কম দাম।
মাত্র সাতান্ন হাজার টাকা, মাত্র সাতান্ন হাজার টাকা। এক লাখ টাকা পুরো বাদ, নিরানব্বই হাজার টাকা পুরো বাদ দিলে পুরো একদম যেটা হয় সেটা।
চলো এরপরে কি রয়েছে?
এক্সট্রিম আছে দু হাজার ষোলো সালের গাড়ি,
আচ্ছা মানে আজকের অপশন এক্সট্রিম ওখানে একটা দেখালাম, আরো একটা এক্সট্রিম তিরিশ, থার্টি থাউজেন্ড।
এক্সট্রিম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, থার্টি হাজার।
চলো এরপরে
এরপর আছে গ্ল্যামার দু হাজার উনিশ সালের গাড়ি, উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। চলো উনচল্লিশ হাজার টাকায় রেড বিউটি গ্ল্যামার।
রেড বিউটি জিক্সার এসে আছে দু হাজার আঠেরো গাড়ি, উনচল্লিশ হাজার টাকা,
এরপরে ওটা কি? আচ্ছা উনচল্লিশের পাশে উনচল্লিশ, দুখানা উনচল্লিশ।
উনচল্লিশ হাজার টাকা। দুখানা
চলো মানে অনেকদিন পরে কিন্তু maa charu automobiles মানে কি
ধামাকা বলতে পারো, ভালো অফার বলতে পারো, দামে অফার, গাড়িতে অফার, কন্ডিশনে অফার।
দামে অফার, গাড়িতে অফার, দেখতেও গাড়িগুলো কন্ডিশনও অফার। চলো শেষে কি বলতে চাইছো?
শেষে বলতে চাইবো এই কথাটাই যে কাস্টমার আগে আসুক, এসে গাড়ির টেস্ট ড্রাইভ দিয়ে দেখুক, পেপার দেখুক, গাড়ি একবার জায়গায় পাঁচবার চালিয়ে দেখুক, গাড়ি ভালো লাগে তারপরে না, তারপরে কিনবে।
আচ্ছা তারপরে নেবে, মানে আসলে যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নয়।
আসলে নিতে হবে কোনো ব্যাপার নেই।
আচ্ছা
স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছে, আসতে যদি অসুবিধা হয় ফোন করে নেন, আমরা যতটা চেষ্টা করবো গাইড করে নেন।
চলো তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল ডিসেম্বর স্পেশাল কালেকশন। আর যেহেতু নতুন বছর আসছে, নতুন বছর সকলের আগাম শুভেচ্ছা, আর অবশ্যই এবার সাবস্ক্রাইবটাও মনে করে করে দিও।